আমার 32 বছর জীবনের প্রথম 27টা বছর যে বাড়িতে কেটেছে, কত স্মৃতি, কত মায়া, কত ছেলেবেলা বেড়ে ওঠা এই মাটির দোতলা বাড়িতে। আজ সেটা ভাঙা হচ্ছে। পেছনে পুকুর হেলে গিয়েছিল অনেক দিন ধরে, তো নিচটা বসে গেছে। এই রুমটায় আমরা থাকতাম, আমি থাকতাম এই রুমটায়। এইগুলো সব কত স্মৃতি, এখানে বই থাকতো, এই জায়গাগুলো ছবি টাঙানো ছিল, এখানে আমাদের খাট ছিল, বিছানা। কত মন খারাপ, কত গল্প, কত বেড়ে ওঠা, কত পড়াশুনো এই রুমে, কত মোটিভেট করা নিজেকে। সত্যি ভীষণ মায়া লাগছে আজকে। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওঠা হতো। আর এই দিকটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর ছিল, ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরের ওই দিকটায় এসব আমি লিখেছিলাম, এঁকেছিলাম। ঠাকুর ঘরের এখানটার আছে প্রচুর গল্প, এখানে ভূত থাকে, মাটির হাঁড়ি কিছু। এটা ওপরের ঘরটা, একদম ছোটোবেলাটা এই ঘরটা কেটেছে। কিছু ছবিগুলো রাখা আছে এখানে। এটা সিঁড়ি, সন্ধেবেলা সিঁড়ি দিয়ে নামতাম সন্ধে দিয়ে ভূতের ভয়ে গিরগির করে। আর এটা ছোট ঘর, মানে বড় ঘর ওইদিকে একটা ছিল আর এদিকে ছোট ঘর। এখানেতে আমাদের এই জায়গাটায় হচ্ছে ছোটোবেলায় বসতাম, বসে দমতক গাড়ি চালাতাম। এই যে গাড়ি হ্যান্ডেল দেখায়, এটা হ্যান্ডেল আর গাড়ি চালাতাম এইভাবে। শালা রে, কি মন খারাপ লাগছে আজ। আগে টিভি থাকতো এখানটায়, এখানে টিভি থাকতো এই জায়গাটায়। ওই জায়গাটায় কিছু স্মৃতি, কিছু জিনিসপত্র, আলমারি। এটা দোয়ার। এই দিক থেকে ওই দিক পর্যন্ত দুয়ারটায় ছবি আঁকানো হতো। ছোটো ছোটো ছেলেমেয়েরা আসতো, একদম লাইন ধরে এই দিক থেকে ওদিক পর্যন্ত 30-32 জন একটানা ছবি আঁকতে বসতো। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর ছিল, পাশে গোয়াল ঘর। আস্তে আস্তে সব শেষের দিকে। একটা যুগ, একটা স্মৃতি, একটা অধ্যায় সমাপ্ত।